গতকাল WBCS 2022-এর গ্রুপ এ এবং গ্রুপ বির ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেখানে গ্রুপ বির রেজাল্ট আপনারা খেয়াল করলে দেখবেন যে সেখানে মোট 8টা ভ্যাকেন্সি ছিল। সেই ভ্যাকেন্সির মধ্যে সিলেক্টেড ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে 5। 3টে ভ্যাকেন্সি fill up হয়নি। পাবলিক সার্ভিস কমিশন পরিষ্কার রেজাল্টে উল্লেখ করে দিয়েছে যে non availability of suitable candidate, 3টে vacancy fill up করা যায়নি। UR 1, OBC B 1 এবং শিডিউল কাস্ট 1 3টে। আমার যেটা মনে হয় যে বহু পরীক্ষার্থী হয়তো এক্সিকিউটিভ ফার্স্ট চয়েস দিয়েছিলেন, ফলে যারা এখান দিয়ে পুলিশে দেননি 1 নম্বর চয়েস, তারা এক্সিকিউটিভে পেয়ে গেছেন। ফলস্বরূপ এই জায়গাটা ভ্যাকেন্সি fill up করা যায়নি। তবে এক্ষেত্রে একটা সুখবর দেওয়া আছে, সেটা হচ্ছে আপনারা লিস্টে দেখবেন যে সায়ন্তন রায়, তিনি DSP অর্থাৎ ডেপুটি পুলিশ সুপার বা WBCS মানে গ্রুপ বিতে 4 নম্বর র্যাঙ্ক করেছেন এবং মেধা তালিকায় তার র্যাঙ্ক হচ্ছে 19। তিনি আমাকে আজকে ফোন করে জানালেন যে তিনি সিলেক্টেড হয়েছেন, খুবই খুশির খবর। তিনি আমার কাছে 2021, 22 এবং 23 এই 3 বছর আমাদের জেনারেল স্টাডিজ মানে বাংলা এবং ইংরেজি ডেসক্রিপটিভ রাইটিং অনলাইন ব্যাচের ছাত্র ছিলেন। এটা জেনে খুবই ভালো লাগলো। যে সমস্ত পরীক্ষার্থীরা প্রত্যেকেই তাদের নিজেদের মেধা, দক্ষতা এবং পরিশ্রম ও একাগ্রতায় সফল হয়েছেন, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অভিনন্দন। আশা করি ভবিষ্যতেও পরীক্ষার্থীরা নিজেদের মেধা, দক্ষতায় সফল হবেন। আমি সহায়কের ভূমিকায় নিশ্চয়ই থাকবো। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ভালো থাকবেন।